হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের মাধ্যমিক বাংলা পরীক্ষা শেষ হলো এবং তোমাদের বাংলা প্রশ্নপত্র আমাদের হাতে চলে এসেছে। আশা করি সবাই খুব ভালো পরীক্ষা দিয়েছো। আর যাদের পরীক্ষা মোটামুটি হয়েছে মন খারাপ করার কিছু নাই, প্রশ্নপত্র বন্ধ করে পরের পরীক্ষার জন্য পড়া শুরু করে দাও। আশা করি পরের পরীক্ষা তোমরা ভালো দিতে পারবে। চলো বন্ধুরা, ঝটপট তোমরা MCQ প্রশ্নের উত্তরগুলো একটু মিলিয়ে নাও এবং ফাইনালি তোমাদের বলে দেবো কোশ্চেন কেমন হয়েছে, নাম্বার কেমন আসতে পারে, সমস্তটাই বলে দেবো। দেখো, প্রথম প্রশ্ন রয়েছে, নকল পুলিশ সেজে হরিদা মাস্টারমশাইয়ের কাছ থেকে কত টাকা ঘুষ নিয়েছিল? এটা উত্তর হয়ে যাবে 8 আনা, অপশান খয়েরটা হয়ে যাবে। যারা খয়েরটা করেছো সঠিক করেছো, 8 আনা হয়ে যাবে। এরপরে কোশ্চেন ছিল, লল্লাটে লেখা তো খণ্ডাবে না, বক্তাকে? এটা অপশান গয়েরটা হয়ে যাবে গিরিশ মহাপাত্র। এটা যার কোশ্চেন সে ভুল করেছে, অপশান গয়েরটা হয়ে যাবে গিরিশ মহাপাত্র। 3 নম্বর কোশ্চেন রয়েছে, পান্নালাল প্যাটেল কোন ভাষার লেখক ছিলেন? পান্নালাল প্যাটেল ছিলেন গুজরাটি ভাষার লেখক। যারা গুজরাটি লিখেছো সঠিক উত্তর করেছো। পরে কোশ্চেন দেখো রয়েছে, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে, অপশান ঘ হয়ে যাবে কাছে দূরে। এবং তারপরটা দেখো রয়েছে, খুরের দাপট তারায় লেগে উল্কা ছোটায়, অপশান খ হয়ে যাবে নীল খিলানে। 6 নম্বর কোশ্চেন দেখো কী রয়েছে, যথা বৃহন্নলারূপী কিরীটি, কিরীটি কি হলেন? কিরীটি হলেন অপশান গ হয়ে যাবে অর্জুন, কিরীটি হলেন অর্জুন। 7-এর কোশ্চেন দেখো রয়েছে, খাগের কলম কখন দেখা যায়? এটা অপশান খয়েরটা হয়ে যাবে সরস্বতী পুজোর সময়। 8 নম্বর কোশ্চেন, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার একটি প্রধান বাধা হলো, অপশান গ হয়ে যাবে বাংলা পারিভাষিক শব্দ কম। নয়েরটা দেখো, নয়েরটা বলেছে শেষ পর্যন্ত নিবের কলমের মান মর্যাদা কে একমাত্র বাঁচিয়ে রেখেছিলেন? অপশান ঘ হয়ে যাবে সত্যজিৎ রায়। 10 নম্বর প্রশ্ন, নমি পুত্র পিতার চরণে নিম্নরেখ পদটি কি? অর্থাৎ পিতার এটা কি ধরনের পদ? দেখো, নমি পুত্র পিতার চরণে, এই যে পিতার, এই পিতাটা হচ্ছে সম্বন্ধ পদ। আচ্ছা, পরেরটা দেখো, সূর্য উঠলে পদ্ম ফুটে, এখানে সূর্য কি বা সূর্য হলো কি? সূর্য হলো নিরপেক্ষ কর্তা। তারপরটা দেখো রয়েছে, সাপমুক্ত সমস্ত পদটির সমাসের নাম, এখানে অপশান কি হয়ে যাবে? সাপমুক্ত সমস্ত পদটি সমাসের নাম, এটা হয়ে যাবে অপশান খয়েরটা হয়ে যাবে অপাদান তৎপুরুষ। তো যারা অপাদান তৎপুরুষ করে এসেছো সঠিক অ্যান্সার করে এসেছো। 13 নম্বর প্রশ্ন রয়েছে, শিশুর শরীর কুসুমের মতো কোমল, এই বাক্যে কোমল হলো, কোমল কি হয়ে যাবে? কোমল হলো উপমান। পরেরটা দেখো, পরেরটা বলেছে IPL শুরু হলো, যারা কলকাতার সমর্থক তারা উৎসাহী হয়ে উঠেছে। গঠন অনুসারে বাক্যটি কী ধরনের বাক্য? এটা হয়ে যাবে মিশ্র বাক্য। এরপরের দেখো প্রশ্নটা রয়েছে, নির্দেশক বাক্যের একটি শ্রেণী হলো, হবে নঙর্থক বাক্য। 16 নম্বর কোশ্চেন বলেছে, ক্রিয়ার সঙ্গে কর্তার পুরুষবাচক বিভক্তি যুক্ত হয়, ক্রিয়ার সঙ্গে কর্তার পুরুষবাচক বিভক্তি যুক্ত হয়, তো এটা হয়ে যাবে অপশান কয়েরটা কর্তৃবাচ্যে।
17 নম্বর প্রশ্ন, কাল থেকে সে আনন্দ করছে, কাল থেকে তার আনন্দ করা হয়েছে, এখানে যে বাচ্যান্তর ঘটেছে সেটি হলো তোমার কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য। ওকে, তো এই ছিল তোমাদের MCQ। আশা করি প্রত্যেকেই সমস্ত MCQ করে এসেছো। এবার দেখো শর্ট কোশ্চেনগুলো একবার দেখে নাও। তো আশা করি সবাই শর্ট কোশ্চেন ঠিকঠাক লিখেছো এবং তোমাদের বারবার বলেছিলাম যে তোমরা টেক্সট বুকটা খুব ভালো করে পড়বে। যারা টেক্সট বুক ভালো করে পড়েছো তারাই কিন্তু শর্ট কোশ্চেন সমস্ত করতে পারবে, না হলে কিন্তু তোমার একটা দুটো শর্ট কোশ্চেন আটকে যাবে। এই যেমন তোমাদের বলেছিলাম, দেখো চারের কোশ্চেনটা দেখো, নাদিলা কৌরবুর দল হেরি বীর বলে, এখানে কৌরবুর দল শব্দের অর্থ কী? তোমাদের বারবার বলেছিলাম লেখকের নাম, বিভিন্ন শব্দের নাম, বিভিন্ন চরিত্রের নাম আর গুরুত্বপূর্ণ কিছু জিনিস যেগুলো বারবার আমরা ভুলে যাই সেগুলো কিন্তু মনে রাখবে, পরীক্ষায় সেই টাইপেরই কোশ্চেন দেওয়া হবে। দেখো ওই টাইপের অনেক কটা কোশ্চেন রয়েছে যেগুলো যদি ভালো করে বই পড়ে থাকো তাহলে কিন্তু লিখতে পারবে। আশা করি ব্যাকরণ কোশ্চেনও খুব ভালো ছিল, যারা ঠিকঠাক গুরুত্ব দিয়ে পড়েছে তারা একমাত্র করতে পারবে। এবার চলে আসি তোমাদের 3 নম্বরের কোশ্চেন। 3 নম্বরে প্রথম দেখো কোশ্চেন রয়েছে, এই সুখবরে তারা সব খুশি হয়ে গেল আর এমন সময় ঘটলো সেই ঘটনা। দেখো বলেছিলাম না কোনো ঘটনা এগুলো মনে রাখবে, দেখো দিয়েছে এমন সময় ঘটলো সেই ঘটনা, কোন ঘটনার কথা বলা হয়েছে দেখেছো দিয়ে দিয়েছে। এরপর দেখো দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর, দিগম্বরকে দেখেছো, বললাম না যে কোনো চরিত্র বা কোনো কিছু থাকলে কোনো ঘটনা এগুলো বারবার পড়বে। এরপরে দেখো এখানে একটা ভালো কোশ্চেন দিয়েছে, বড় চমৎকার আজকে সন্ধ্যার চেহারা, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। কোশ্চেন খুব ভালো হয়েছে, কোশ্চেন কঠিন সেটা বলবো না, তবে যারা খুব ভালো করে পড়েছে তাদের কিন্তু এই ধরনের কোশ্চেন কঠিন লাগার কথা নয়। আচ্ছা এ দেখো, তোমার কাছে আমি লজ্জিত, জানি না আজ কার রক্ত সে চষে, এই ধরনের লাইনগুলো তোমাদের আমি বলে দিয়েছিলাম এবং বারবার বলেছিলাম এই লাইনগুলো দেখতে। কোনি থেকে দেখো, কোনি থেকে দিয়েছে দারিদ্র আর বঞ্চনার বিরুদ্ধে কোনির যে লড়াই তা সংক্ষেপে লেখো, এবং এত কেচ্ছা সাধন করেও বাঁচবেন কি করে, খুব ভালো কোশ্চেন হয়েছে। দেখো বঙ্গানুবাদটাও খুব একটা কঠিন নয়, ইজি একটা বঙ্গানুবাদ দিয়েছে, আশা করি অনেকেই লিখতে পেরেছো। এবার দেখো তোমাদের বলেছিলাম প্রতিবেদন রচনাটা লিখতে, খুব সুন্দর দিয়েছে, জল বুঝিয়ে সবুজ ধ্বংস করা অবাসন নয়, খুব ভালো একটা প্রতিবেদন। বা তোমাদের যে কাল্পনিক সংলাপ সেটাও খুব সুন্দর দিয়েছে, মোবাইল ফোনের ব্যবহারের ভালো মন্দ, তো এটা তোমাদের বলেছিলাম দেখে রাখতে। এবং দেখো তোমাদের বারবার বলেছিলাম বিজ্ঞানের, বর্তমান যুগে বিজ্ঞানের ব্যবহার, দেখো দিয়ে দিয়েছে মানব কল্যাণে বিজ্ঞান। তো তোমাদের বলেছিলাম বিজ্ঞান বিষয়ক কিন্তু একটা রচনা পরীক্ষায় প্রতিবাদ দেয়, তোমাদেরও দিবে, এবছরও দিয়ে দিয়েছে। আশা করি প্রত্যেকের পরীক্ষা ভালো দিয়েছো এবং এই যা কোশ্চেন মোটামুটি 60-65 অনেকেই পেয়ে যাবে, 60-65 পাওয়া খুব একটা বড় ব্যাপার নয়। আর এভারেজ নাম্বার কিন্তু 45-50-এর মধ্যে থাকবে, যা কোশ্চেন দেখে মনে হলো। এছাড়াও অনেকেই 90-95 পাবে, কারণ কোশ্চেন সেরকম কঠিন তা বলবো না, খুব ভালো মাপের কোশ্চেন হয়েছে। তো যারা ঠিকঠাক পড়েছে তারাই নিশ্চয়ই এই ধরনের কোশ্চেন করতে পারবে। তোমাদের বাকি পরীক্ষার কোশ্চেনও এইরকমই হবে, খুব ভালো করেছে কোশ্চেন, খারাপ তা বলবো না, দারুণ কোশ্চেন করা হয়েছে।
আশা করি তোমরা খুব ভালো পরীক্ষা দিয়েছো। যাদের পরীক্ষা খারাপ হয়েছে মন খারাপ করার কিছু নাই, এখনও 6টা পরীক্ষা রয়েছে হাতে, ঠিকভাবে পড়ো, সময় দিয়ে পড়ো, বাকি 6টা পরীক্ষা ভালো দাও, দেখবে পরীক্ষা তোমার কোনো ব্যাপার থাকবে না, তুমি ওভারঅল নাম্বার কিন্তু ভালো করতে পারবে। তাই মন খারাপ নয়, পরের পরীক্ষার জন্য এক্ষুনি বসে পড়ো, এই প্রশ্নপত্র সরিয়ে রেখে দাও, পরে মেলাবে। যখন তোমাদের বোর্ড থেকে বা সংসদ থেকে বা পর্ষদ থেকে তোমাদের যখন অ্যান্সার কি পাস করবে তখন তোমাদের সুন্দরভাবে বুঝিয়ে দেবো কোন কোশ্চেনে কত নাম্বার দেওয়া হচ্ছে। ওকে, তাহলে ভিডিওটা শেষ করছি।